আমরা জানি কিভাবে সৌদি আরব দিনের পর দিন নিজেকে ডেভেলপ করছে। সৌদির সফলতা আর ইনভেস্টমেন্ট আসমান ছোঁয়ানো। আজ আমি আপনাদের সৌদির এমন এক শহরের কথা বলতে চলেছি যা সৌদি আরব ভবিষ্যতের জন্য বানাচ্ছে হাজার কোটি ডলার ব্যয়ে, যার অংশ হবে the line নামের আরেক শহর, যেখানে থাকবে কৃত্রিম চাঁদ, উড়ন্ত ট্যাক্সির ব্যবস্থা, বাড়িঘর পরিষ্কারের কাজ করবে রোবট, পুরো শহর হবে কার্বন মুক্ত। মেঘা এই শহরের নাম niyom. দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বিশাল এলাকা জুড়ে লোহিত সাগরের তীরে গড়ে তোলা হচ্ছে এটি। সৌদি আরব বলেছে ১৬টি অঞ্চল নিয়ে গঠিত হবে niyom, আর ৩৩টি নিউ ইয়র্কের সমান হবে নতুন এই শহরের আকার। আর niyom প্রকল্পের আওতায় শহরের মধ্যে আরেকটি শহর গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। ১,০০০ মাইল লম্বা বিলাসবহুল যে শহরে পরিচিত হবে the line নামে। সৌদি প্রেস এজেন্সির বরাতে সৌদি গেজেট জানিয়েছে, the line শহরটি সভ্যতার বিপ্লব ঘটাবে, যা মানুষকে অগ্রাধিকার রেখে আশেপাশের প্রাণ প্রকৃতি সংরক্ষণের মাধ্যমে একটি অভূতপূর্ব শহরের জীবনের অভিজ্ঞতা প্রদান করবে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ২০২১ সালের জানুয়ারিতে এই শহরটির প্রাথমিক ধারণা দেন। ভবিষ্যৎ শহরের রাস্তাঘাট, গাড়ি এবং বায়ুদূষণ থেকে মুক্ত পরিবেশে শহরের কমিউনিটিগুলো কেমন হবে তার আভাস দেয় the line এর নকশা। ক্রাউন প্রিন্সের ঘোষণায় দ্য লাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলি প্রকাশ পেয়েছে তার একটি হলো, শহরটি হবে মাত্র ২০০ মিটার চওড়া, ১৭০ কিলোমিটার দীর্ঘ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে ৫০০ মিটার উপরে। The line শহরে প্রায় ৯০ লাখ বাসিন্দার থাকার ব্যবস্থা থাকবে এবং ৩৪ বর্গ কিলোমিটার ওপর নির্মিত হবে, যা এই রকম শহর এর আগে কখনো শোনা যায়নি। সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবথেকে ধনী দেশ। পৃথিবীতে সব মিলিয়ে যে পরিমাণ তেল সঞ্চিত আছে তার ৫ ভাগের ১ ভাগ তেল আছে সৌদি আরবে। মরুময় এই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এই তেল সম্পত্তি। প্রকৃতি থেকে পাওয়া তেল সম্পত্তি যে কয়েকটি দেশ ধনীর তালিকায় উঠে এসেছিল তার মধ্যে সৌদি আরব অন্যতম। দেশটির মোট আয়ের ৭০% আসে তেল থেকে। কিন্তু দাম কমার ধাক্কায় সৌদি আরব এখন অন্য বিকল্পের পথে হাঁটতে বাধ্য হচ্ছে। বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান দায়িত্ব পাওয়ার পর ২০১৬ সালে ২৫শে এপ্রিল ঘোষণা করেন ভিশন ২০৩০।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মতে niyom হবে গোটা বিশ্বের প্রযুক্তি গবেষণার রাজধানী, উদারনৈতিক সামাজিক ব্যবস্থা, ট্রাফিক জ্যামহীন, টেকসই শক্তিচালিত একটি উত্তরাধুনিক শহর। এর প্রস্তাবিত বিনিয়োগ ধরা হয়েছে প্রায় $500 বিলিয়ন। এই প্রজেক্টের প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার সময়সীমা ধরা হয়েছে 2030 সাল। এছাড়াও ক্রাউন প্রিন্স আরও 80টি বৃহৎ প্রকল্পের পরিকল্পনা করেছেন, যা ভিশন 2030-এর আন্ডারেই রয়েছে। এবং ক্রাউন প্রিন্সের মতে এই প্রকল্পগুলি গড়ে উঠলে প্রায় 80,000 মানুষের কর্মসংস্থান হবে। 2030 সাল নাগাদ দেশের মোট অভ্যন্তরীণ উপাদান 4800 কোটি ডলার বৃদ্ধি পাবে। এবং এই পুরো প্রকল্পটি niyom প্রকল্পের অধীনে রয়েছে, কারণ niyom শব্দটির অর্থ হল নতুন ভবিষ্যৎ। ড্রোন ট্যাক্সি, বিনোদনের জন্য জুরাসিক পার্ক, মানে যেখানে ঘুরে বেড়াবে রোবট ডাইনোসরের মতো বিনোদনের ব্যবস্থাও থাকছে। পুরো শহরকে পর্যবেক্ষণে রাখবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রোজকার জীবনে বাসিন্দাদের শহরে থাকতে কোনো সমস্যার সম্মুখীন হতে হলে সেটাও নথিভুক্ত করবে এবং ভবিষ্যতে সে সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করবে এই প্রযুক্তি।